হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো গতকালই তো আমরা তারাপীঠে এসে পৌঁছেছি, আর সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ারও করেছি। আর আজকে হচ্ছে তারাপীঠের আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল স্নান সেরে বর আর দুই ছেলেকে সাথে করে নিয়ে চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। মায়ের মন্দিরে যেতেই যেই রাস্তাটা পড়ে সেই রাস্তায় কিন্তু অনেক সুন্দর সুন্দর মালা বিক্রি হয়। তো ওখান থেকে নিজেদের পছন্দ মতো কিছু মালা কিনে নিয়েছি। আমি যেরকম এবার ঠিক করেছিলাম জবার মালা দেবো, আর তোমাদের দাদাভাই বললো সে নাকি মাকে নিজের হাতে নীলকণ্ঠের মালা পরাবে। তো আমরা যেই পান্ডা দাদার কাছ থেকে পুজো দিই সেখানেই তো চলে এসেছিলাম, আর মালাটা শুধু নিজেদের মনের মতো পছন্দ করে নিয়েছিলাম। খুব সুন্দরই আমরা পুজো দিয়ে নিয়েছি। আর জানোই তো তখন ভিডিও করা একদমই যায় না, পুজো দেওয়ার পরের হচ্ছে এটা ভিডিও। তো আমাদের একটা বড় মায়ের মূর্তি নেওয়ার ছিল, মানে মায়ের যে ফটো ফ্রেম বলতে পারো সেটাই। আর এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এই ফ্রেমটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আর তারপরেই প্রত্যেকবার তারাপীঠে আসলে তো এটা নিতেই হবে, পেয়ারা কি তোমরা সবাই হয়তো নাও, আমিও নিয়ে নিয়েছিলাম। আর ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম মায়ের মন্দিরের সামনে থেকেই, মানে যেই ব্রেকফাস্টের দোকানগুলো আছে সেখান থেকেই কচুরি নেওয়া হয়েছিল। আর যেটা আমি খাবোই ল্যাংচা, ভীষণ পছন্দ করি। আমার সাথে ছেলেরাও আমার কিন্তু ল্যাংচা খেতে ভীষণ পছন্দ করে, তোমাদের দাদাভাই খায়নি। ভালোই ছিল মোটামুটি ব্রেকফাস্টটা। এখন খুব তাড়া রয়েছে জানো তো, মানে এখন হোটেলে ফিরে যাব। আর হোটেলে ফিরে গিয়ে রুম চেক আউট দেখো এখন করেও নিয়েছি। আমার হাতে তো বিলটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এখন সোজা রওনা দিয়ে দিচ্ছি মানে শান্তিনিকেতন যাওয়ার জন্য। তো আমাদের আজকে এরকমটাই প্ল্যানিং আছে। এবার খুব কম সময়ের জন্যই এসছি তারাপীঠ শান্তিনিকেতনে। প্রত্যেকবার কিন্তু অন্ততপক্ষে একদিন তারাপীঠে থাকলেও দুদিন শান্তিনিকেতনে থাকা হয়, কিন্তু এবার যেহেতু সময় হাতে খুব কম ছিল তাই তাই সেরকম প্ল্যানটাই ছিল যে একদিন তারাপীঠ আর একদিন শান্তিনিকেতন। তো যাই হোক, তোমাদের সাথে সবটাই আস্তে আস্তে শেয়ার করব। আমরা কিন্তু সেখানে মানে শান্তিনিকেতন জায়গাটা আমাদের এতই ভালো লাগে, আমরা কিন্তু একদিনের বদলে দুদিনই থেকেছিলাম। তো দেখো রিসর্টের সামনে আমি এসে দাঁড়িয়ে পড়ছি, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে শান্তিনিকেতনের রামশ্যাম ভিলেজ রিসর্ট। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমরা কোন রিসর্টে থাকি, তো বলে দিলাম এটা কিন্তু সোনাঝুরি হাটের মধ্যে। তো রিসর্টে গিয়ে মানে রুমটা চেক ইন করে আমরা কিন্তু একটা জলের বোতল ঠান্ডা নিয়ে চলে এসেছিলাম সোনাঝুরির হাটে, হাটটা ঘুরবো বলে। আর এখন ঘুরছিলাম, বেশ ফটোশ্যুট করছিলাম সবাই মিলে, বেশ ভীষণ ভালো লাগছিল। আর আমরা না পুজোর ঠিক পরপরই গেছিলাম, দুপুরের দিকটা তো একটু হালকা হালকা গরম ছিল, ওই জন্যই কিন্তু ঠান্ডা জলের বোতল নিয়ে সোনাঝুরি হাটে ঘুরছিলাম। আর তবে ভোরবেলার দিকটা বা সন্ধ্যের পরটা কিন্তু একটু হালকা হালকা ঠান্ডা ছিল, কুয়াশাও পেয়েছিলাম আমরা। তারপরেই একটু বাউলের গান শুনে সোজা চলে এসেছি পার্কিং লনে। ওখানে বেশ সুন্দর একটা গার্ডেন ছিল, আর একটা দেখো বড় বকফুলের গাছ ছিল, লাল বকফুল, নিয়েও কিন্তু এসেছিলাম সঙ্গে করে। তারপরেই একটু দোলনা চড়ে চলে এসেছিলাম আমাদের ব্যালকনিতে, সেখানেই বসেছিলাম, সন্ধ্যেটা উপভোগ করছিলাম, গ্রামীণ সন্ধে বলে কথা। আর স্ন্যাক্সও নিয়ে নিয়েছিলাম, বেশ কিন্তু সন্ধ্যেটা মজা করেই কাটছিল। আর দেখেছো তখনও কিন্তু আকাশে হালকা হালকা আলো দেখা যাচ্ছিল। আর এই সোনাঝুরিতে কি বলতো, রাতে যেহেতু হাটে কোনো লাইটই জ্বলে না, তাই জন্য হাটে দোকানও থাকতে পারে না, কিন্তু ওই যতক্ষণ একটু একটু আলো থাকে ওই আলোতেই কিন্তু হ্যারিকেন হ্যাজাক নিয়ে ওরা বিক্রি করতে থাকে। আর তারপরে একটু চিকেনের কিনেছিলাম, তো ক্রিসপি চিকেন নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এটাই আমরা খাচ্ছিলাম। আর চা তো একটু পরে পরে আছেই। স্ন্যাক্সটা খেয়েই তোমাদের দাদাভাইকে বললাম একটু নিচ থেকে চলো ঘুরে আসি। নিচে এসেই কিন্তু এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরেই কিন্তু বেশ অনেকটা সময় এই ভিডিও থেকে বিরতি নিয়ে তোমাদের সাথে ডিনার নিয়ে চলে এসেছি। ডিনারে সেদিনকে নিয়েছিলাম পনির বাটার মশলা, বাটার নান আর হট গার্লিক চিকেন। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করো। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে।